গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো দেখো আজকে কিঞ্জলের দেখো আর কিঞ্জলের পরীক্ষা, আজকে থেকে পরীক্ষা স্টার্ট হচ্ছে, ওর ফার্স্ট টার্ম স্টার্ট হচ্ছে। বাইরে দেখো একদম মানে জ মানে কি বলবো জ্বলন্ত একদম রোদ, পুরো একদম কঠোর রোদ যাকে বলে, কঠোর রোদ উঠেছে, খুব তাপ আছে। হ্যাঁ, তো সকাল হতে না হতেই সূর্য মামা এত তীব্র তেজে জ্বলে উঠেছে। আর দেখো এখানে আমি অফিসে বেরাবো এরপর। এ দেখো রিম্পি এখন এইসব টিফিন তারপরে রান্না বান্না নিয়ে ব্যস্ত আছে, রান্না করছে রান্না করছে। তো আমিও খেয়ে দিয়ে বেরাবো। বেরোবো বলতে আজকে একটুখানি বাবার শরীরটা খারাপ, বাবার ডায়ালিসিস হয় যেহেতু, সেহেতু জেএন রয়তে যাব, জেএন রয় থেকে তারপরে আবার অফিসে যাব। তো এটা সোমবার আর বৃহস্পতিবার, যেহেতু সপ্তাহে দুটো করে ডায়ালিসিস চলে বাবার, সেহেতু আমাকে দুদিন ওখানে সকালবেলা গিয়ে আমি যেটা দেখেছিলাম স্বাস্থ্যসাথী কার্ডেই ডায়ালিসিসটা হয়, তো এই ফেসিলিটিটা আছে, তো যার জন্য ওখানে আমাকে যেতে হবে, গিয়ে তারপরে আমি অফিসে বেরাবো। আর কিঞ্জল কিঞ্জলে যে পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা দিতে যাবে, খেয়ে দিয়ে এবারে ও রেডি হবে।
দুটো করে পরীক্ষা, দুটো করে কুড়ি নম্বরে দুটো করে পরীক্ষা আছে।
কিঞ্জলের দুটো করে পরীক্ষা আছে, তো কিঞ্জলও খেয়ে দিয়ে স্কুলে যাবে পরীক্ষা, যেটা বললাম। আর আমিও অফিসে বেরাবো, তারপর দেখাচ্ছি। পাচ্ছ আমি জেএন রয় হসপিটালে আছি, দেখো। তো দেখতেই পেলে আমি ডায়ালিসিসের জন্য এখন ওই যত প্রসেসিং আছে সেগুলো করে গেলাম। এরপর বাবা মা আসবে, তারপর আজ ডায়ালিসিস হবে। তো সপ্তাহে দুটো করে ডায়ালিসিস লাগে। তো এখন আমি জেএন রয়তে, তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি এই সন্ধ্যেবেলা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে একটুখানি হাতাহাতি রান্নার কাজে হাত দিয়েছি, রান্না চলছে। আজকে একটু আলুর একটা তরকারি করব, আর সাথে হবে পরোটা। তো দেখো এই মাত্র আমি এলাম অফিস থেকে, যা গরম, বিভৎস গরম, বিশাল গরম পড়েছে। এই যে স্টুডেন্টদের পড়াচ্ছে, একটু পরে এদের ছুটি হয়ে যাবে, এদেরকে ছাড়বে।
এখন দেখো নটা বাজে, এদেরকে ছাড়বে, ছেড়ে তারপরে কাজকর্ম করবে। আমি জাস্ট রান্নাঘরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে এত তাপ আর এত গরম পড়েছে, তো সত্যি মানে আগুনের তাপটা ভীষণভাবেই গায়ে লাগছে। তো দেখো পুরো ঘেমে গেছিলাম, তারপরে আবার একটু সাইডে এসে দাঁড়ালাম, কিছু করার নেই, আবার যাব। এখন রিম্পি দেখো রিম্পি করছে, তো দুজন মিলেমিশে রান্না করছি, ভাল লাগে। অফিস থেকে এসে একটু ঘরে একটু কাজ বাজ, একটু রান্না বান্না করা, রান্না বান্নাটা আমার খুব ভালোই লাগে, তো একটু আধটু করি। তো দেখা যাক, আজকে প্ল্যানিং হচ্ছে একটু পরোটা আর একটু আলুর তরকারি করবে, আর সাথে হচ্ছে গজা। হুম গজা তো ভাল লাগে লাস্টের দিকে একটু গজা খেতে, একটু মিষ্টি খেতে শেষ পাতে ভালোই লাগে।
ক্ষীরের গজা।
আমি একটুখানি মিষ্টি হোক চাটনি হোক এগুলো আমি একটু ভালোই বাসি একটু লাস্ট পাতে খেতে। দেখো অ্যাট লাস্ট অনেক রাত হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। এ দেখো তোমাদের একটা জিনিস দেখাই, মাছ এনেছি, তো মাছের মাছের অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করলাম, তোমাদেরকে বললাম রান্না বান্না করছি। তো এ দেখো রান্নাটা দেখো কিরম হয়েছে। এ দেখো দুটো আলুর দম আছে, আর এ দেখো মাছের অ্যাকোরিয়ামটা দেখো, আমি মাছ এনেছি, দেখো কি সুন্দর। ভালো লাগলে অবশ্যই জানিও। এটা নতুন একটা অ্যাকোরিয়াম এনেছি, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের মাছ আছে, দেখো কত সুন্দর লাগছে। এটা লাইটটা নেভালে আরও সুন্দর লাগে দেখো। তো এই দেখো এটা কিঞ্জলের জন্য আনা হয়েছে, কিঞ্জল ভালোবাসে। এবারে দেখো দেখো বন্ধুরা, এবারে রিম্পিকে দেখাচ্ছি।
আমার মাছ খুব ভালো।
রিম্পি দেখো পরোটা হচ্ছে, দেখো পরোটা হচ্ছে। আর এই হাঁড়িটা দেখছো, এই হাঁড়ির মধ্যে আমাদের এই গরমকালে দই পাতা হয়। আজকে শেষ হয়ে গেছে, মেজে টেজে রেডি করে রেখে দিয়েছে, আবার পরে পাতা হবে। সকালের জন্য দেখো পাখির ভুট্টা রেডি করে রাখা আছে, সকালে পাখিকে দেব, যার জন্য ভুট্টাটাকে ছাড়িয়ে জলে ভিজিয়ে রাখা আছে যাতে শক্ত না হয়ে যায়।
সবার জন্য ভাবনা চিন্তা করতে হয়, এইভাবেই সারাটা দিন চলে। চলো আজকে অনেক রাত হয়েছে, সাড়ে দশটা বাজতে যায়। চলো আজকের মতন এখানেই রাখলাম ভিডিওটা। চলো good night, tata, bye bye. কিঞ্জলের গলা ধরেছে, ঠান্ডা গরম লেগে গেছে, কথা বলো।
পুরো একদম।
বসে গেছে গলা।
গলা পুরো বসে গেছে, কেননা ঘেমে যায়, স্কুলে যায় তো যা রোদ উঠেছে, হুম তো ঘেমে যায়, এই জল টল খায়, তারপরে স্কুলের মধ্যে হুড়োহুড়ি করে, যার জন্য এই ঠান্ডা গরমটা সবারই লাগছে, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে। তো তোমরাও একটু সাবধানে থেকো, এই ঠান্ডা গরমটা যাতে না লাগে, হ্যাঁ খুব সাবধানে থেকো। চলো এই বলে আজকে ভিডিওটা শেষ করলাম। চলো tata, good night, bye bye.